বাইতুল্লাহ দিদার করতে। বিশ্বাস করেন, সোমবারের দিন মার পেট ব্যথা করছে খুব, মাকে ভর্তি করলো বারুইপুর নার্সিং হোমে। 9:30 বাজে রাত, 9:30 বাজে রাত। মা কেমন আছো? বললো একটু সুস্থ আছি। 11টার সময় বলছি, মা ফোন করে কেমন আছো? বলো তুই নিরাপদে যা বাবা, আমি ভালো আছি। 12টা 5 হলো, জগৎ থেকে বিদায় নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্বা মরেছে 47 বছর আগে, আর মা মরছে টাটকা। মা ভরা বেদনা কত যার গেছে সেই জানে। আল্লাহর নবী সোনা মুখে বলেছেন, আল্লাহ রসুল তাজদারে মদিনা বলছেন যে আমি জঙ্গে খয়বর থেকে আমি নবী যখন এলাম, এশার নামাজ হওয়ার পরে আল্লাহর নবী জঙ্গে খয়বর থেকে এসে, জঙ্গে খয়বর দুর্দান্ত একটা যুদ্ধ হয়েছিল যুবরাজ খসরুর বিরুদ্ধে, হরমুজের বেটার বিরুদ্ধে 21 দিন ধরে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধ থেকে পরিশান্ত হয়ে নবী যখন বাড়ি ফিরলেন, সাহাবারা অনেক দিন বাড়ি ছাড়া বিড়ি চলে গেছেন। আল্লাহর নবীর চোখে ঘুম নাই। নবী আমার বিছানা ছেড়ে না শুয়ে ছোট মেয়ে ফতেমার বাড়িতে গেলেন। ফতেমার দরজার গেটে গিয়ে কড়া নাড়ছে, ফতেমা ফতেমা, ও ফতেমা বিনতে মোহাম্মদ, দুখুলুল বাব উখরুজুহা মিনাল বাইতে। ওমা ফতেমা একটু দুয়ার খোলো। আচ্ছা, বাপের গলার আওয়াজ শুনে মেয়ে দরজা খুলবে কি খুলবে না? ফতেমা জোরে কেঁদে উঠে বললেন, বাবা দান, তোমার মেয়ে জয়নাবের বাড়িতে কেন যাওনি? তোমার মেয়ে কুলসুমের বাড়িতে কেন যাওনি? রোকেয়ার বাড়িতে কেন যাওনি? আমার বাড়িতে এসেছো কেন? ফতেমার কান্না দেখে আল্লাহর নবী বলছেন, ও মা কি হয়েছে বলো, অভিমান কেন করিস? ফতেমা কেঁদে বললেন, বাবা জান, তোমার সামনে যাব, কতদিন তোমাকে দেখি নাই, কলেজা জ্বালা ধরেছে গো আব্বা, কিন্তু যাবার উপায় নাই। মাথার ওড়নাটা গেছে ছিঁড়ে, পরনের পায়জামাটা ছেঁড়া, গায়ের কমিজটা বড় ছেঁড়া, এই ছেঁড়া জামা গায়ে দিয়ে তোমার সামনে কেমন করে যাব আব্বা? আল্লাহর নবী মাথার পাগড়িটা খুলে জানলার ভিতর থেকে দিয়ে বলল, ফাতেমা রে, এই জাম কাপড়টা পরিধান করে আমার সামনে আয়, আমি তোকে একবার দেখি রে মা। কেন আসিস জানি, তোর মুখটা দেখলে আমার মা আমিনার কথা মনে পড়ে, তোর চোখটা দেখলে আমার মা আমিনার কথা মনে পড়ে, তোর বাক্য শুনলে আমার মা আমিনার কথা মনে পড়ে। 6 বছর বয়সে মোকামে আবু মা হারিয়ে ফেলেছি ফাতেমা।
রে, তাই মা তোকে দেখি আমার কলেজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, কবরের ভিতরে মানুষ কোনো পুণ্য করতে পারে না। ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে কবরে যাওয়ার পরেও। একটা কি? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, কেউ যদি মাদ্রাসা বানিয়ে যায়, কেউ যদি মসজিদ বানিয়ে যায়, ঈদগাহ বানিয়ে যায়, আল্লাহর নবী বলছেন কবরে শুয়ে শুয়ে কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে। নারায়ে তাকবীর। আপনাদের মধ্যে এমন একজন কেউ আছেন এই মাদ্রাসার কর্ণধার হয়ে 5,000 টাকা একজন তার মা এবং বাপের পিঠের কাফন কেনার জন্য নগদ অথবা বাকি, কোন বীর সৈনিক মুজাহিদ যদি 5 মিনিট দিতে পারেন, 5,000 টাকা তোমার মা এবং বাপের পিঠের তলার কাফন কেনার জন্য। as-সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল আমর। কেউ আছেন একজন? কোন ভাই আছেন এই দলের মধ্যে? কোন মাস্টার, কোন ডাক্তার, কোন পঞ্চায়েত, কোন সদস্য, কোন সেক্রেটারি, কোন ক্যাশিয়ার, কোন মহতামিম, কোন নাজিম, কোন ভাই আছেন এই দলের মধ্যে? কোন ডিলার সাহেব 5,000 টাকা নগদ অথবা বাকি, আমি দোয়া করব তার জন্য, তার মা এবং বাপের কবরকে আল্লাহ যেন জান্নাতের বরাবর করে দেয়। আছেন কেউ? কোন ভাই নিজের জন্য দান করে দিতে পারেন? তোমার মা বাপ কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছিল, এই শীতের সময় মায়ের কাপড়ে তুমি পেশাব করে দিয়েছিলে, মা সেই মুখটা পিঠের তলায় চেপে ধরে তোমাকে ঘুম পড়িয়েছিল। যে বিবিকে নিয়ে আদর করছো, এই বিবির জন্য ডাক্তার বাড়ি যাও, ডাক্তার বলবে থুতু পরীক্ষা করো, পেশাব পরীক্ষা করো, থাইরয়েড পরীক্ষা করো, সুগার পরীক্ষা করো, গোষ্ঠী শুদ্ধ পরীক্ষা করতে 10,000 টাকা বিল হয়, তখন বার করে দিতে পারেন, মায়া লাগে না। আর তোমার মা বাবা তো কষ্ট করে তোমাকে লালন পালন করে কবরে শুয়ে গেছে, সেই মায়ের কবরে নাকি পৌঁছাবার জন্য আওয়ালাদিন সলিহিন ইয়াদুলাহু, কোন সুসন্তান একজন আছে 5,000 টাকা দেবার মতন? এই চণ্ডীপুরের মাটিতে এমন কোন আল্লাহওয়ালা প্রেমিক এই মাদ্রাসার কর্ণধার হয়ে 5,000 টাকা দেওয়ালা কেউ আছেন ভাই? দেখি একজন আল্লাহওয়ালা হাত তুলেন, আমি 5,000 টাকা দেব তার মায়ের রুহে মাগফিরাতের জন্য। এই দেশের কোন একজন মানুষ নেই, চণ্ডীপুরের মানুষ। এইদিকে তো মাখনা চাষ হয় না, হয় না? প্রচুর মাখনার দাম।
আক্তার মাওলানা।
আচ্ছা, নারায়ে তাকবীর। আক্তার ভাই আমার 5,000 টাকা দান।
আক্তার মাওলানা মানে 50,000 টাকা দান দেওয়ার মতো ক্ষমতা।
হ্যাঁ,
আক্তার মাওলানা 50,000 টাকা দান দেওয়ার ক্ষমতা।
তিনি কই?
বলছি
হ্যাঁ, তা তিনি না এলে আমি কি করে করবো? আক্তার মাওলানা ভাই, মাওলানা আক্তার সাহেব
না,
কই? আক্তার ভাই কই?
কিছু বলেছেন কি আপনাকে? না, আছে, ডাকলে বলবো আর
যখন কাউন্টার খুলেছে তখন খবর নেই, এখন অ্যাকাউন্টের বেলা খবর হচ্ছে। আক্তার মাওলানা ভাই, কমিটি আপনার কাছে কিছু দাবি করছে। কই উনি কই? আরে নেবার সময় তো পাকড়াবেন, অন্তত এখন ঠেলা দিবেন।
না, পিছন দিয়ে দেখে আমি খেয়াল করে করতে পারিনি।
ভাই আমার একজন এখানে 1000, একজন ভাই।
এই যে ডাক্তার উনি হচ্ছেন 50,000 দিবার মালিক।
ওয়ালাইকুম আসসালাম। কি কইছে? সামনে আসেন দাদা।
ওনারই বাবা প্রথম মাদ্রাসাটা গড়েছিল।
আরে সুবহানাল্লাহ, আপনার বাবার দেওয়া এ মাটি, আপনি তো খাঁটি হবেন ইনশাআল্লাহ।
বসেন এখানে,
এখানে আসেন, এখানে আসেন আক্তার ভাই।
বসেন না।
ওরা দিবে দিবে, না না, একবার সবাই বলেন নারায়ে তাকবীর। দানবীর দানবীর বলুন জিন্দাবাদ। আমি তো আপনাকে চিনি না। না না, এরা বলছে
মাওলানা সোহরাব আলী সাহেবের ছেলে এটা।
মাওলানা সৌরভের ছেলে মাওলানা আক্তার সাহেব 50,000 টাকা দেওয়ার মতন ক্ষমতা রাখেন। তা আমি অত কিছু বলবো না। আমার একজন ভাই ওই দেখেন ওনার বিবির জন্য 25,000 টাকা দিয়েছে। তা যদি ওর জোড়া আপনি হতেন পরে দিতেন, এখন 5,000 দিচ্ছেন, আর যদি পরে দিতেন তাহলে দোয়াটা করে দিতাম জান ঠান্ডা করে। আমি বুড়ো মানুষ, মুসাফের হালে দোয়া করতাম।
শিক্ষা খাতে প্রচুর খরচ করতে হয় আমাকে।
বুঝলাম, কিন্তু ওরা যে ছাড়ছে না জি,
প্রচুর ইনকাম হয়ে যাচ্ছে আপনার।
বলছে অনেক ইনকাম আছে তাই বলছে।
করেন, কি আছে?
আলহামদুলিল্লাহ। আমার ভাই 5,000 আরো 20,000 টাকা, মোট 25,000 টাকার দাতা। জোরে বলুন আল্লাহু আকবার, রহমাতুহু ওয়া মাগফিরাতুহু, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। নারায়ে তাকবীর। ভাই কিছু বলছেন নাকি? কিছু বলছেন আপনি? দাঁড়িয়ে না থেকে বসুন। সুবহানাল্লাহ, দুটো হয়েছে। আমার ভাই 25 করে দুজন হয়েছে। আমি বেশি বলবো না, আমার হাতে 5টা আঙ্গুল আছে। 50 যখন হয়ে গেছে, আর ইনশাআল্লাহ 20 জন ব্যক্তি 5,000 করে ইনশাআল্লাহ হবে, তাহলে হয়ে যাবে লাখের খাতা। কে আছেন একজন বীর সৈনিক এই দলের মধ্যে? আল্লাহর কোন একজন বন্ধু 5,000 টাকা একজন বলুন। আল্লাহর কোন প্রেমিক আছেন?
এবছর তো আপনাদের মাখনা খুব হয়েছে, মাখনার দাম খুব, মাঠ ভর্তি ধান। আল্লাহ আপনার রাখবে মান, বাড়িয়ে দেবে আল্লাহ আপনাদের ইজ্জত ও সম্মান। আছেন কোন বাহাদুর, কোন আল্লাহর প্রেমিক যদি থাকেন এই দলের মধ্যে, আল্লাহ তোমার তামান্না পূর্ণ করবে, আল্লাহ তোমার মনস্কামনা পূর্ণ করবে। যে জন দিবসে মনের ভরসে জ্বালায় মোমের বাতি, আসো গৃহে তার জ্বলিবে না আর নিশীতে প্রদীপ বাতি। কে আছেন বীর চির উন্নত মানসিক এই মাদ্রাসার কর্ণধার হয়ে 1000 ইটকে দিবেন বলুন? আল্লাহর কোন একজন বন্ধু ভাইরা যদি 1000 ইট দেবো বলেন তাও নেওয়া হবে, 500 ইট যদি বলেন দেবো নেওয়া হবে, যদি বলেন 10 বস্তা 10 বোরা সিমেন্ট মাটি দেবো নেওয়া হবে। কোন ভাই আছেন এই দলে? 5000 টাকার দাতা একজন আছেন? যদি না থাকে তো বলুন জলসা শুরু করি। ভাই আছেন কেউ? বীর চির উন্নত মমশির। মা বলল, বেটা তুই কাঁদছিস কেন বল?
আলাউদ্দিন, হ্যাঁ আপনার দক্ষিণ পাড়া আলাউদ্দিন,
আলহামদুলিল্লাহ। আলাউদ্দিন ভাই
নগদ
এখানেতে ছিল, কানে কানে 10,000 টাকা লিখাইল, 10,000 টাকা দিল আলাউদ্দিন নাম, কামনা পূর্ণতর কর রহমান, এ দানের প্রতি তুমি করে মেহেরবানি, আল্লাহ দিও সুখে তার সুখের জন্য গানি। 10,000 টাকা খোদা করিল সে দান, কামনা পূর্ণ তার কর রহমান। আলাউদ্দিন ভাই আমার সদর হইতে 10,000 টাকা দিল মাদ্রাসা বানাতে। মাদ্রাসা বানালাম আমি মহরমের চাঁদে, ফকির ফাকরা পায় না ভিক, লকডাউনে কাঁদে। ভাইরা আমার,
আলাউদ্দিন
আলাউদ্দিন ভাই আমার 10,000 টাকা দান করেছে। আল্লাহর একজন জোড়া যদি হতো কতই না ভালো হতো বন্ধুরে। আল্লাহর কোন প্রেমিক বন্ধু যদি থাকে, মাকে কোলে করে নিয়ে কষাই রুটি যখন মার মুখে দেয়, মা বয়স্ক মানুষ মুখ নেড়ে নেড়ে খায়, দেখলো কষাইয়ের দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে মুখ বেয়ে, দাড়ি ভিজে টস টস করে পড়ে। মা বলল, বেটা রে, 22 বছর হয়ে গেছে আমার, প্যারালাইসিস হয়ে গেছে রে বাপ, তোর কোলে বসে আমি খাই, তুই আমার বাপ, আমি তোর মেয়ে, তোর কন্যা, তোর বিটি, এমন করে তোকে কোনোদিন কাঁদতে দেখিনি বাপ ধনুরে। ও আমার সোনার লাল, তুই কেন কাঁদতেছিস বল? তাড়াতাড়ি করে মুখ মুছে দিয়ে বলল, মা আমি কাঁদি নাই গো মা, আমার চোখে মনে হয় কোনো ধুলা বালি পড়ে থাকবে।
মা বলল, বেটা প্রতারণা করিস না, কুল্লু উম্মি ওয়া আওলাদুন তবিব, প্রত্যেক মা বেটার জন্য ডাক্তার। বেটা কেঁদে উঠে বললেন, মা এই জন্য কাঁদি গো মা, কালকে তোমাকে কে খাওয়াবে? মা বলল, কেন? তুই যে আমার অন্ধের যষ্টি, তুই কোথায় যাবি? বলল, মা আমি মার্ডারের আসামি হয়ে গেছি। ভাইরা, এই দলের মধ্যে একজন কেউ নেই 5,000 টাকা দেবের মতন কোন ভাই আছেন এই দলে? তার মা এবং বাপের জন্য, বিবি স্ত্রী পরিবারের জন্য, দুই ভাই মিলে, বাপ বেটাতে মিলে, ভাই ভাই মিলে, স্বামী স্ত্রী মিলে, বন্ধুতে মিলে, ভালোবাসায় ভালোবাসায় মিলে, নাই কেউ ভাই একজন 5,000 টাকা দেওয়ার মতন? এদেশের মানুষ নিশ্চয়ই তো দান দেন, না দিলে এত বড় মাদ্রাসা চলে কি করে? ভাইরা বলুন, আল্লাহ তোমাদের তামান্না পূর্ণ হবে। এত বড় দলের মধ্যে নাই 5,000 যদি না হয় তো 2,500 দেন, দুজন ব্যক্তি দেন আড়াই আড়াই পাঁচ। যদি তাও না থাকে 30 জন ব্যক্তি আসেন 1,000 করে টাকা। দেখি আল্লাহর কোন এক বান্দা আছেন 1,000 টাকার দাতা একজন আগিয়ে আসুন, এই ধারে আসুন, আমি আপনাদের নাম প্রস্তাবিত করে দেবো ইনশাআল্লাহ। আমার এক ভাই তিনি 1,000 টাকা আমার হাতে দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ জোড়া জোড়া পছন্দ করেন। কোন একজন ভাই আছেন এই দলে 2 নম্বরে 1,000 টাকা। এ ভাই, এখনকার জমানায় 1,000 টাকার কি দাম আছে? এত পিছু পা হচ্ছেন কেন আপনারা? 1,000 টাকা দিয়ে আপনার বাড়িতে যে কুটুমগুলো আছে গোশ কিনতেই তো শেষ করে দিয়েছেন। আল্লাহ নবীর মাদ্রাসা প্রতিষ্ঠানকে রক্ষার জন্য। আমার আরেক ভাই সুবহানাল্লাহ 1650 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
16.5। মা বাবা।
মা বাপের জন্য আল্লাহ মা বাপকে তুমি জান্নাতবাসী করো। দুজন হয়েছে ভাই, প্রথম ভাই 1,000, ভাই 1650 টাকা দিয়েছে। আল্লাহ, আল্লাহ তোর দানের বরকত দিও আল্লাহ, আল্লাহ তুমি তার দানের মধ্যে বরকত দিও আল্লাহ, আল্লাহ তার জান মাল তুমি হেফাজত করো।
স্বামী স্ত্রী মিলিয়ে 1000 টাকা।
নারায়ে তাকবীর। স্বামী স্ত্রী মিলে 1000 টাকা দিল দান, স্বামী স্ত্রী খুশি রাখো তুমি রহমান। 1000 টাকা দিল স্বামী স্ত্রী মিলে, সুখ শান্তি রাখো তুমি দিলদার গুণে, এ দানের প্রতি তুমি হয়ে মেহরবানি, আল্লাহ দিও তুমি তারও সুখের জিন্দেগানি। ছোটখাটো দান নয় করিও না হেলা, পার করে দেবে আল্লাহ কিয়ামতের বেলায়। কে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, যেটা মরুর ভালো ধন্য হলো লেগে নবীর পায়। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আছেন কেউ একজন?
ইনি একজন মোকাদ্দম, এনার।